লেজটা মোটা হয়ে গেছে, অভিষেক ব্যানার্জি সব খেয়াল রাখছে, কখনো যে আস্তে করে লেজটা কেটে দেবে, আপনি মা বলার টাইম পাবেন না। কেউ আবার তৃণমূলের সভাতে আসছেন, আবার গ্রামীণ এলাকায় গিয়ে বিজেপি করছেন, আইএসএফ করছেন, উস্কানি দিচ্ছেন, আমরা এইসব নজর রাখছি। গতকাল এইভাবে কড়া ভাষায় আক্রমণ করেছেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী।
দেখুন, এই সমস্ত ফাঁকা আওয়াজ। অভিষেক ব্যানার্জি আগে বলেছিল পঞ্চায়েতে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু কি দেখা গেল? পঞ্চায়েতের প্রধান একজন দুজনকে সরাতে গিয়ে যা নাকাল হতে হয়েছে অভিষেক ব্যানার্জিকে, পঞ্চায়েতের শুদ্ধিকরণ বন্ধ হয়ে গেল। তৃণমূলের শুদ্ধিটা করবে কি? করলে তো সবার আগে নারায়ণবাবুকে তাড়াতে হয়। সেই কারণের জন্য তৃণমূলের যত পার্টি, সমস্ত মস্তান, গুন্ডা, সমাজ বিরোধী নিয়ে তৃণমূল কংগ্রেস পার্টি। যদি তারাই না থাকে তো তৃণমূলটা থাকবে কি করে? এ তো কম্বলের লম্বা ছাড় মতো হয়ে যাবে। সেই জন্য আমি মনে করি তৃণমূল কংগ্রেস যেমন আছে তেমন থাকবে, কারো ক্ষমতা নেই কিছু করার। মমতা ব্যানার্জি 21 তারিখে বক্তৃতায় বড় বড় কথা বলবে যে আমরা বিত্তবান চাই না, বিবেকবান চাই। হ্যাঁ, ওরা মানুষ চায় না, অস্ত্রধারী মস্তান চায়, কারণ মস্তান ছাড়া নির্বাচনে জিততে পারবে না। সেই কারণে তৃণমূল যতদিন আছে মস্তান ততদিন তৃণমূলে রাজ করবে, কোনো নেতাই কিচ্ছু করতে পারবে না।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে এই নিয়ে। আমি আমার নির্বাচনে সমাজ বিরোধীদের ব্যবহার করতে নিষেধ করেছিলাম। এলাকায় জুলুমবাজি করতে মারধর করবেন, তোলাবাজি করবেন, সরকার তা মেনে নেবে না। দেখছেন তো কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকাল দমদম পুরসভা এলাকায় এক অনুষ্ঠানে এসে বর্ষীয়ান সাংসদ সৌগত রায় বলেছেন।
দেখুন, সৌগত রায় যিনি জয়ন্ত সিংহের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, জয়ন্ত কার, মদন না সৌগত, এই নিয়ে যেখানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছে, সে বড় বড় কথা বলছে। পরিষ্কার করে বলতে চাই, তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে মস্তান নির্ভর দল থাকবে না, তাহলে পুলিশকে অধিকার দিক। পুলিশকে স্তাবক বানিয়ে রেখেছে কেন? পুলিশকে যদি অধিকার দেয় মস্তান ঠান্ডা করার, কোনো দলমত নির্বিশেষে 7 দিনের মধ্যে তৃণমূলের আচ্ছা আচ্ছা মস্তান ঠান্ডা হয়ে যাবে। কিন্তু ঝান্ডা ধরে তৃণমূলের মস্তানরা মস্তানি করছে, আর পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে তৃণমূল তাদের মস্তানি করতে দিচ্ছে। আসল কথা, লোকসভা নির্বাচনে জোর করে বুথ দখল করে মানুষকে ভয় দেখিয়ে তৃণমূলকে জিতিয়েছে, এখন তো তার মাসুল ভুগতে হবে জনগণকে। এখন সেই সমস্ত মস্তানরা যথেচ্ছ চার করছে, মমতা ব্যানার্জি কিচ্ছু বলার ক্ষমতা নেই। আর আমচা চামচা কি বলবে? মমতা ব্যানার্জি পারছে না, আর আমচা চামচা চিৎকার করে কোন লাভটা হবে?
মমতা ব্যানার্জির এমন মন্তব্য করতে পারেন?
দেখুন, মমতা ব্যানার্জি প্ল্যান করে গিয়েছিল যে মিটিংয়ে যাব সেখানে ওয়াকআউট করে প্রেসের নজরে আনব। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি কেন, আপনারা প্রত্যেকে মমতা ব্যানার্জির যাওয়ার সময় এয়ারপোর্টের বক্তব্য আপনি নোট করেছেন, তাতে সাংবাদিকরা প্রশ্ন করেছে বাকি বিরোধীরা যাচ্ছেন, আপনি যাচ্ছেন কেন? আমি যাচ্ছি কথা রাখতে, যদি আমার কথা ওখানে বলতে না দেওয়া হয় আমি চলে আসব। তার মানেটা কি? আগে থেকেই পরিকল্পনা করে গিয়েছে যে ওয়াকআউট করে মিটিংটাকে পণ্ড করার চেষ্টা করব। মিটিং তো পণ্ড হয়নি, উল্টে মমতা ব্যানার্জি কালিমালিপ্ত হয়েছে, বাংলাকে সম্পূর্ণভাবে অপদস্থ করেছে, বাংলার সুযোগকে নষ্ট করেছে মমতা ব্যানার্জি।
বাংলা ভাগ হলে সাংঘাতিক অবস্থা হবে, আগুন লেগে যাবে, এমন মন্তব্য করলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
কোনো বাংলা ভাগের প্রস্তাব নেই, কোনো বাংলা ভাগের কথা কেউ বলেনি। যেটা বলা হয়েছে অর্থনৈতিকভাবে উত্তরবঙ্গের উন্নয়নকে আরো ত্বরান্বিত করা। মমতা ব্যানার্জি তো প্রচুর বলেছিল উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড করবে, উত্তরবঙ্গে ট্রেন সেবা, শিল্প, চাকরি সব নাকি এনে দেবে, কিছুই তো করতে পারেননি। সেই কারণে যাতে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য অর্থনৈতিক যাতে উন্নয়নের ব্যবস্থা থাকে তারই কথা বলা হয়েছে। কোথাও কোনো রাজ্য ভাগের প্রস্তাব বিজেপির নেই, রাজ্য ভাগের পক্ষে বিজেপি নয়।
বাংলার শিক্ষা ব্যবস্থা, খোদ শিক্ষামন্ত্রী নতুন নিয়ম না হলে সমাধান নেই।
না না, শিক্ষা তো শেষ। পশ্চিম বাংলা শিক্ষায় হচ্ছে সারা জগৎ সেরা, আর সেই বাংলায় আর শিক্ষা কোথায়? স্কুলে স্কুলে যেখানে ছাত্র ছাত্রী আছে তাদের পড়াশোনা হয় না, সরকারি স্কুলে কেউ পড়াতে চায় না। যার একদম আর্থিক ক্ষমতা নেই সে জেনে শুনে ছেলে মেয়েকে সরকারি স্কুলে পাঠায়। আর পড়াশোনা করবার পর এখানে তো চাকরি পয়সায় বিক্রি হয়, অতএব মেধার তো কোনো দাম নেই। এখানে তো বাজারে তৃণমূলের নেতারা আলু পেঁয়াজের মতো চাকরি নিয়ে বসে আছে, মিউনিসিপ্যালিটির চাকরি কিংবা অন্যান্য সরকারি দপ্তরের চাকরি, মাস্টারের চাকরি। সেই কারণে যেখানে পয়সায় চাকরি বিক্রি করেন মমতা ব্যানার্জি আর তার সাকরেতরা, সেখানে শিক্ষা থাকতে পারে? শিক্ষার মর্যাদা নেই যেখানে, শিক্ষা থাকে না সেখানে। যে কারণে বাংলা থেকে শিক্ষা পলায়ন করেছে। বাস।
বায়োমেট্রিক জানালেন শুভেন্দু অধিকারী।
না না, পদ্ধতি তো পরিবর্তন হতেই পারে, কারণ যে যে পদ্ধতিতে গলদ বেরোবে তার জন্য নানা রকম ভাবেই সাজেশন আসবে। নির্বাচন কমিশন প্রত্যেকের সাজেশন বিচার করেই কাজ করবে। এই যে আপনার আজকে ইভিএম মেশিনে ভোট হচ্ছে, আগে তো ইভিএম মেশিনে ভোটের কল্পনা কেউ করেনি।
আগে তো ভোট হতো ব্যালটে, তারপরে হলো ব্যালট মিক্সিং করে গণনা করা হোক, মিক্সিং করে গণনা করলো, তারপরে ধীরে ধীরে মডিফিকেশন হয়ে এলো আপনার ইভিএম মেশিন। ইভিএমও নিশ্চিত যখন হতে পারলো না, তখন আইপ্যাড এলো। অতএব সেই কারণে সেই সমস্ত যে ইলেকশন রিফর্ম, তার জন্য প্রত্যেকে সাজেশন দিতে পারে, আর সেই সাজেশন ইলেকশন কমিশন বিচার বিবেচনা করেই উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে, যাতে নির্বাচন কণ্টকমুক্ত হয়, নির্বাচন যাতে একদম শুদ্ধ এবং মানুষের রায় তাতে প্রকট হয়, তার ব্যবস্থা করুক। এটাই হচ্ছে মূল এই চাওয়ার পিছনে এর আবেদন। আজকে আমাদের এখানে জেলা কমিটির বৈঠক, জেলা কার্যকারিণীর বৈঠক, তরুণদার নেতৃত্বে এই বৈঠক অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকে মূলত আগামী দিনের বিজেপির কার্যক্রম, আগামী দিন সংগঠনকে আরও বেশি এখানে জোরদার করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার, মানুষের কাছে পৌঁছানোর যে সমস্ত কার্যক্রম, তা নিয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। এছাড়া সমাজসেবামূলক যে সমস্ত কাজ আমাদের পার্টি করছে, সেটা বৃক্ষরোপণই হোক, সমাজের অন্য স্তরের সেবা হোক, সেই সমস্ত সেবা নিয়েও ভারতীয় জনতা পার্টি কাজ করবে। ভারতীয় জনতা পার্টি শুধু রাজনীতি করে না, সেবার সাথে মানুষকে নিয়ে তারা রাজনীতি করে। অতএব সেবা এবং রাজনীতি, এই ধর্মকে পালনের মাধ্যমে রাষ্ট্র এবং রাজ্যকে রক্ষা করবার কাজ করে।
Thank you.